একবার একটি ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে। হীরের চুরি হওয়ার জন্য রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠায়। জ্যোতিষী বলে, হীরের টুকরো ইঁদুরে খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হীরের উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে এবং একজন শিকারীকে খোঁজ করে ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে পৌঁছায়, তখন সে শত শত ইঁদুর দেখে একে অপরের সংলগ্নে দল বেঁধে শুয়ে আছে। আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইঁটের ওপর রঙিন কাপড়ের বিছানায় শুয়ে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে আর তার বুক চিরে হিরে বের করে রাজার হাতে সেটা তুলে দিল। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে তাকে জিজ্ঞাসা করলো, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটা হিরে চুরি করেছে? শিকারী জবাবে বলল, খুবই সহজ। মূর্খ যখন হঠাৎই বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও ঠিক তাই করেছিল। হিরে চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা মনে করেছিল। বর্তমান সমাজেও কিছু কিছু ব্যক্তির মধ্যে এরকম আচরণ পরিলক্ষিত হয়। বড় বড় নেতাদের সাথে সেলফি কিংবা ছবি তোলার যোগ্যতা থাকলেই মানুষ কখনো বড় মনের মানুষ হয় না।